ব্যানার্জি মুসলমান দেখলে এই রেড রোডের নামাজ, দুর্গা পুজো এলে তখন ফিতে কাটতে গিয়ে বলে যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, ওন্না দিয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ, সরাসরি ওনার কাছে নেমে চলে আসবে। আল্লাহ সরাসরি ওনাকে নেবে, আল্লাহ যেন ওনার কেনা গোলাম। বিষ ছড়াচ্ছে এই মমতা ব্যানার্জি, এই Tawa Siddiqui, এই ফিরহাদ হাকিম। জি মুসলমান দেখলে এই রেড রোডের নামাজ পড়ে পড়ার সময় এরকম মাথায় ওড়না দিয়ে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আমিন আল্লাহ আমিন এমনভাবে বলে মনে হচ্ছে না আল্লাহ সরাসরি ওনার কাছে নেমে চলে আসবে। আল্লাহ সরাসরি ওনাকে নেবে, আল্লাহ যেন ওনার কেনা গোলাম। আজকে এই যে মমতা ব্যানার্জি, মমতা বুবু এই যে রাস্তায় নেমে নামাজে, যে নামাজে মহিলাদের প্রবেশ নিষেধ নেই, মানে প্রবেশ নিষেধ, সেই নামাজে গিয়ে আল্লাহ আকবার মাথায় ওড়না পড়ে মমতা ব্যানার্জি থেকে মমতা বেগম হয়ে যায়। আগে মমতা বেগম, আগে আবার দুর্গা পুজো এলে তখন ফিতে কাটতে গিয়ে বলে যা দেবী স্বর্গভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ। আমার সরকার যেখানে আছে, যে সরকারের আন্ডারে আমরা রয়েছি, সেই সরকারই আজকে আমাদেরকে সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে এই মমতা ব্যানার্জি, এই Tawa Siddiqui, এই ফিরহাদ হাকিম। অর্থাৎ জৈসা কর্ম ऐसा ही ফল হোগা।
আপনি অমিত শাহ নিয়ে কিছু বললেন, অমিত শাহ যে বললেন সংসদের ভিতরে, সেটা
দেখুন, আমার অমিত শাহ আমার কাছে ফ্যাক্টর না, আমার কাছে ফ্যাক্টর হচ্ছে আরএসএসের মোহন ভাগবত, যে সরকার চালাচ্ছে আরএসএসের মোহন ভাগবত, যিনি অমিত শাহকে তৈরি করেছেন, যিনি মোদিকে তৈরি করেছেন, সেই অমিত শাহজি বলছে, আজকে বলেছে এবং গত দুদিন বলেছে যে হার মসজিদ মে शिवलिंग ढूंढना एकदम नाजायज है। और एक तो बात बोला, जो हिंदू मुसलमान, जो एदेशी रोहिंग्या छोड़ के जो राष्ट्रवादी मुसलमान, जे मुसलमान यहाँ बसबास करता है जुग जुग से, अगर कोई हिंदू मुसलमान को देश छोड़ने के बोलेगा वो हिंदू ही नहीं। तो जे मोहन भगत जी बोल दिया उसके ऊपर और किसका बात चलेगा।
কিন্তু সংঘের মানুষরা বলছেন যে বাবা সাহেব আম্বেদকরের যে সংবিধান আছে সেই সংবিধানকে আমরা মানি না, অমিত শাহর নেতৃত্বে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে।
লোকটা বলেছে বলুন, আমি তাকে 7 দিনের মধ্যে সংঘ থেকে বার করে দিতে পারবো। আপনি নামটা বলুন, নামটা বলুন, কোন মাইকেলাল বলা, একবার নামটা বলুন। শুধু শুধু ওই মিডিয়ার গল্প ছড়ানো চলবে না। অর্থাৎ বাঁচাও সাধু বাবা, নিজের পেছনে গু আর অপরের মধ্যে গু আছে দেখালে চলবে না, আগে নিজের পেছনটা সাফ করুন।
আচ্ছা,
ক্যানিংয়ে জাভেদে যাকে ধরেছে তাই নিয়ে শুভেন্দু অধিকারী বলছেন যে সিদ্দিকুল্লাহ এবং শওকত এরা জঙ্গি এবং এদের মাথা হলো মুখ্যমন্ত্রী, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপি পার্টির সংগঠনের কেউ না, সংগঠনের ক্ষেত্রে কেউ না, উনি বিরোধী দলনেতা, অর্থাৎ PaschimBangla র বিরোধী দলনেতা। যে কথা বলেছে ওটা ওনার ব্যক্তিগত অভিমত বলেছে কি না বলেছে, কি এটা পার্টির অনুমোদন নিয়েছে, এই পার্টির পেছনে উনি যে কথা বলেছে তার পেছনে ভারতীয় জনতা পার্টি এই তৃণমূলের মতো পাতকোর পার্টি না, যে রিজিওনাল পার্টি, অর্থাৎ যার নামের পাশে সর্বভারতীয় কথাটা নির্বাচন কমিশন কেড়ে নিয়েছে, তবু সর্বভারতীয় লেখে, আঞ্চলিক দল, কিন্তু সর্বভারতীয় পার্টি ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় নেতৃত্ব আছে, রাজ্য নেতৃত্ব আছে, অবজারভার আছে, পেছনের সঙ্গ আছে। তাই আদা ব্যাপারই আমি জাহাজের খোঁজ নিয়ে আমি বলতে পারবো না।
টিএমসির একজন।